সকালবেলা চান করে রেডি হয়ে গেছি, এরপর একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে যাব মন্দিরে। তো এখন বাজে প্রায় 12:30। তো এখন মায়েদেরও কাজকর্ম শেষ, তো দু জায়গায় পুজো দেওয়ার আছে। তোরসার মানসিকের জন্য চক্ষুদান করার আছে। তো একটা শিবকে মানসিক ছিল যে রূপোর চোখ দিয়ে পুজো দেব। তো তোরসা স্কুল থেকে আসুক, ওর তো যেহেতু পরীক্ষা চলছে, স্কুল থেকে আসলে আমরা ওকে নিয়ে পুজো দিতে যাব। মাও একটা শিব ঠাকুরের কাছে পুজো দেবে চোখ দিয়ে, আমিও আর একটা শিব ঠাকুরের কাছে চোখ দিয়ে পুজো দেব। তো চলো আমি এখন রেডি হইনি, ততক্ষণে তোরসাও চলে আসবে। তো আমি মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। আমাদের এখানের মন্দিরটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখো, আর উপরে বট গাছটা যে এত বিশাল দেখছো, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই যে এটা হলো কোনা স্কুল, হলুদ বিল্ডিংটা কোনা হাই স্কুল, এখানেই আমাদের প্রায় বাড়ি। আর এখানে হচ্ছে মন্দির। এই মন্দিরটা বিশাল পুরানো, তো তোমরা দেখে মোটামুটি বুঝতেই পারছো 1815 সালের এই মন্দির। এই মন্দিরের ওপরে বট বৃক্ষটাকে তোমরা দেখে বুঝতেই পারছো কতটা পুরানো। আমি এসে গেছি মন্দিরে আগে থেকে লাইন রাখার জন্য। পিসি আর মা বোন আসবে, তো আমি এত দূরে লাইনে দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে বোন, মা, পিসি দুজনেই এসে গেছে। তো লাইনে এত ঝগড়া, মানে বলার ভাষা নেই। তো পিসির শরীরটা ভালো না থাকার কারণে পিসি সাইডে বসেছিল। আমরা অলমোস্ট মন্দিরে ঢুকবো ঢুকবো। এই যে দেখো, দূর থেকে একটুখানি তোমাদের সাথে ভোলে বাবার দর্শন করাতে পারছি। একটু দাঁড়িয়ে যাও, যখন আমরা ঢুকবো তখন তোমাদের সাথে পুরো ভালো করে ভোলেনাথের দর্শন করাবো। আর দেখতে পাচ্ছ একদম এন্ট্রি গেটটা কতটা নিচু। আগেকার দিনে তো এরকম নিচু নিচুই গেট হতো। দেখো আমার মাথা ঠেকে যাচ্ছে, সেরকম নিচু। এই যে দেখো, এবার ভোলে বাবাটাকে সবাই পুজো দিচ্ছে, আমরাও এবার পুজো দিতে ঢুকে যাব। তো দেখো এত নিচু মন্দির, এখন তো পেছন দিকে টাইলস বসিয়েছে, আগে তো এগুলো মাটির দেয়াল ছিল। তো পুজো হয়ে যাক, পেছন দিকে তোমাদের গিয়ে দেখাবো বটবৃক্ষটা কোথা থেকে কতটা অবধি গেছে। তো বোনের মানসিকের পুজো থাকার কারণে এখানে মা চোখ দিয়ে পুজো দিচ্ছে। এই যে দেখো মা চোখ দিয়ে রেখে দিল, এটা ঠাকুরমশাইয়ের হাতে গিয়ে দিয়ে দেওয়া হবে। ঠাকুর ওনারা বলছিলেন এই ঠাকুরকে চোখ পরালে নাকি কেউ খুলে নিয়ে চলে যেতে পারে। আমাদের পুজো খুব সুন্দর হওয়ার পর আমরা মন্দিরের ঠিক অপোজিট সাইডে গেছি।
কত বড় মানে বট গাছটা তোমরা দেখো, প্রত্যেকটা শাখার সাথে প্রত্যেকটা শাখা গেছে আর দেয়ালগুলো ফাটিয়ে দিয়েছে পুরো। এই যে এইখান থেকেও জটটা উপরে গিয়ে মিশেছে। এখানে একটা মনসা গাছ রাখা হয়েছে, যেহেতু মহাদেবের মেয়ে মনসা, তো এখানে মনসা গাছ রাখা হয়েছে। আর দূরে কত লোক এখনও অবধি দাঁড়িয়ে। তো দেখতেই পাচ্ছ মা আর পিসি বট বৃক্ষটাকে পুজো দিচ্ছে। বট বৃক্ষ আছে আর ওদিকে অশ্বত্থ গাছ আছে, দুটো গাছই একসাথে মিলেছে। বলে হরপার্বতীর জুটি এই মন্দিরকে। পেছন দিকে দেখো কত কার্তিক ফেলে গেছে। এটা হলো পাশেরই আর একটা মন্দির, এখানে অঞ্জলি দেয়া হচ্ছে। আমরা সকলে অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছি। এই যে এখান থেকে যাব অন্য মন্দিরে, ওই ভিডিওটা আর নেই, পরের ভিডিওতে।